করে আজকে দেখলাম যে একেবারে কৃত্রিম যানজটের একটা ভোগান্তি মহাসড়কে, সেটা আসলে ঈদ যাত্রায় সে ভোগান্তি থাকবে কিনা, কি আপনারা কোনো উদ্যোগ নেবেন কিনা?
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি জানেন যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এটি বাংলাদেশের অর্থনীতির লাইফ লাইন। এই লাইফ লাইনটাকে ঠিক রাখার জন্য আমাদের highway police কুমিল্লা রিজন আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। এই এই লাইফ লাইনে মূলত আমাদের যে পণ্যবাহী গাড়ি সেগুলো চলে এবং এই পণ্যবাহী গাড়িগুলো রাত্রিবেলায় বেশি চলে। এছাড়াও যাত্রীবাহী যে বাস সেগুলো কিন্তু রাতেও চলে, দিনেও চলে। আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের বাড়তি প্রোগ্রাম করা আছে এবং আমরা নজরদারি করছি কোথায় কি সমস্যা আছে। ঈদের আগে অতিরিক্ত প্যাসেঞ্জার বা অতিরিক্ত যাত্রী আসবে, এটা আমাদের জানা আছে। বিশেষ করে আমরা লক্ষ্য করে দেখেছি প্রতি ঈদেই অধিক সংখ্যক গাড়ি চলে, অধিক সংখ্যক যাত্রী আসা যাওয়া করে। একইভাবে পণ্যবাহী যে গাড়ি আছে এগুলোও কিন্তু স্বাভাবিক সময় যে পরিমাণ চলাচল করে তার থেকে বেশি সংখ্যক চলাচল করে। ফলে আমাদের কিন্তু রাস্তার ওয়াইডও হয়নি, ফলে একই রাস্তাতে চলতে হবে। আমাদের যে পুলিশ বাহিনীর আমাদের যে ফোর্স আছে এই সীমিত ফোর্স দিয়ে কিন্তু এগুলো আমরা মিট আপ করবো। বর্তমান যে সময়, এই সময়ে রাত্রিবেলায় প্রবাসী সহ আমাদের দেশের লোকজন যেন নিরাপদে নির্বিঘ্নে আসতে পারে, কোথাও যেন কোনো অপরাধীদের দ্বারা অথবা চুরি ডাকাতি ছিনতাই যেন এই ধরনের ঘটনা করতে না পারে, এই জন্য আমরা রাত্রিবেলায় আমাদের টহল জোরদার করছি, আমাদের চেকপোস্ট জোরদার করছি, আমাদের কুইক রেসপন্স টিম বা আমাদের রেকার পার্টি সবকিছু আমরা অ্যালার্ট অবস্থায়। একইভাবে আমরা দিনের বেলায়ও আমাদের টিম রাখছি, আমাদের দিবাকালীন যে টিম আছে সেখানে ট্রাফিক ডিউটি পালন করছে এবং আমাদের অন্যান্য ফোর্স যেগুলো আছে টহল পার্টি আছে দিনের বেলায়, তাদের কাজ হচ্ছে যেন কোথাও কোনো যানজট সৃষ্টি না হয়। আমরা বেশ কয়েকটি যানজট প্রবণ এলাকা লক্ষ্য করেছি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ আমাদের কুমিল্লা রিজনে ছাব্বিশটি পয়েন্ট আছে, তার ভিতর বারোটি পয়েন্ট অধিক গুরুত্বপূর্ণ এবং চোদ্দটা পয়েন্ট একটু কম গুরুত্বপূর্ণ। এবং এই সমস্ত পয়েন্টে আমরা এখন রাত্রিবেলায় যে গুরুত্বটা দিয়েছি সেখান থেকে আমরা কিছু ফোর্স দিনের বেলায় নিয়ে এসে এই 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 গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা অবশ্যই এক্সট্রা ফোর্স লাগাবো।
উল্লেখযোগ্য স্থানগুলো যদি বলেন।
এই উল্লেখযোগ্য পয়েন্টের ভিতর আমি যদি বলি গুরুত্ব অনুযায়ী, সেখানে নিমসার বাজার এটি অন্যতম গুরুত্বপূর্ণ স্পট, সেখানে আমরা ক্লিয়ার করে দেব। আমরা অলরেডি সেখানে আমরা অবৈধ যে স্থাপনা ছিল সেই স্থাপনাগুলো উচ্ছেদ করেছিলাম দুই তিন মাস আগে, দুই তিন মাস হয়ে গিয়েছে। কিন্তু আবারও অসাধু ব্যবসায়ী যারা আছে তারা সেখানে অবৈধভাবে দখল করেছে এবং সেগুলো আমাদের মিটিং হয়েছে। এই মিটিংয়ে জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার, বিআরটিএ ছিল, এবং রোডস অ্যান্ড হাইওয়ের লোকজন ছিল। আমরা একমত পোষণ করেছি, আমরা দুই একদিনের ভিতর নামবো ফিল্ডে নেমে আমাদের যে নিমসার বাজার যে এলাকা আছে, এটি বাংলাদেশের অন্যতম বড় একটি বাজার। আমি মনে করি কাওরান বাজারের থেকেও নিমসারের বাজারের গুরুত্ব এখন বেশি। অনেক বড় ব্যক্তি, সমগ্র সবজি এখানেই আসে, ফলে এটা নির্বিঘ্নে যেন সবজির গাড়ি যাওয়া আসা করতে পারে এবং ঢাকা থেকে প্যাসেঞ্জার বা অন্য অন্য গাড়ি যেন যাওয়া আসা করতে পারে, সে ব্যাপারে আমাদের নজরদারি থাকবে। এছাড়াও চান্দিনা যে বাস স্ট্যান্ড আছে, ইলিয়টগঞ্জ, গৌরীপুর সহ চৌদ্দগ্রাম এবং চট্টগ্রামের যে সমস্ত পয়েন্টগুলো আছে, লালপুল থেকে শুরু করে সকল জায়গায় ভাটিয়ারি পয়েন্ট আছে, সকল পয়েন্টে আমাদের এক্সট্রা নজরদারি থাকবে যাতে করে কোনো রকম যানজট সৃষ্টি হতে না পারে। আমরা যেহেতু রাত্রেবেলার উপর বেশি গুরুত্ব এখন দিয়েছি, এই কারণে দেখা যাচ্ছে যে কিছু কিছু বাসের ড্রাইভার তারা জানে যেখানে দাঁড়ানো উচিত না, বিশেষ করে মহাসড়কের উপর দাঁড়িয়ে প্যাসেঞ্জার নেওয়া ঠিক না, তার গাড়ির জন্যও যেমন বিপজ্জনক এবং যে সমস্ত প্যাসেঞ্জার মহাসড়কে এসে বাসে উঠবে তাদের জন্য ঝুঁকিপূর্ণ। তো এই সমস্ত অসাধু যে ড্রাইভার আছে তাদের বিরুদ্ধে আমরা সত্বর আইনগত ব্যবস্থা গ্রহণ করব। বিশেষ করে যারা রং পার্কিং থাকবে, রং পার্কিং মামলা দিয়ে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এর ফলে আপনি দেখতে পাবেন এখন হয়তো কোথাও যানজট দেখছেন, এটা কিন্তু ওই রকমভাবে যানজট বলতে পারেন না। যেমন কোথাও যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, অ্যাক্সিডেন্ট হলে রেকার দিয়ে গাড়িটা সরানোর আগ পর্যন্ত এক দুই কিলোমিটার হয়তো যানজট বেঁধে যেতে পারে, কিন্তু রেকার দিয়ে সরানোর সাথে সাথে পনেরো বিশ মিনিটের ভিতর ক্লিয়ার হয়ে যাবে। একইভাবে কোনো বাস বা বাসের ড্রাইভার অকারণে যেখানে থামার কথা না সেখানে থেমে আছে দশ মিনিট পনেরো মিনিট, পুলিশ যখন হয়তো থানায় যাচ্ছে অন্য কোনো কাজে অথবা রেকারিং করে গাড়িটা থানায় নিয়ে যাচ্ছে, এই সুযোগে এই কাজটা করছে। তো ঈদ উপলক্ষে এই ধরনের সুযোগ পাবে না, আমাদের এক্সট্রা নজরদারি থাকবে। আমরা এক্সট্রা ফোর্স ডিপ্লয়মেন্ট করেছি। আমাদের highway police কুমিল্লা রিজনে ছয়শো বাইশ জন ফোর্স অফিসার আছে। কুমিল্লা রিজনের জন্যই প্রায় আড়াইশো ফোর্স পেয়েছি। এখন আমি সহ আটশো বাহাত্তর জন ফোর্স অফিসার এখানে কাজকর্ম করছি। রোজা শুরু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত আমি সারা রাত ঘুমাই না। আমি সেহরি খাওয়ার আগ পর্যন্ত দাউদকান্দির দিকে যাচ্ছি, সেহরি খাওয়ার পর আমি মহিপালের দিকে যাচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে এটাই করে থাকি। যদি কখনো আবার মহিপালের দিকে যাই, পরবর্তীতে আমি সেহরি খাওয়ার পর দাউদকান্দির দিকে যাচ্ছি। মূল কাজ হচ্ছে যে আমাদের মহাসড়ককে নিরাপদ করা। আমি জেগে থাকি কেন? আমি যদি অ্যাডিশনাল ডিআইজি, আমি এই রিজনের প্রধান, আমি আমি যদি জেগে থাকি, আমার যে অফিসার ইনচার্জ আছে, বাইশ থানার অফিসার ইনচার্জ আছে, কেউ ঘুমাবেন না। আমি চাই যে অফিসার ইনচার্জরা রাত্রিবেলায় জেগে থাকুক, দিনের বেলায় সেকেন্ড অফিসার বা অন্যান্য যারা আছে তারা দিনের বেলায় দায়িত্ব পালন করবে। মূলত মহাসড়ককে নিরাপদ করার জন্য যা যা করা দরকার আছে, যে ধরনের টেকনিক অবলম্বন করা দরকার আছে, সকল ধরনের টেকনিক অবলম্বন করব। মূলত আমরা জনগণের সেবায় সদা জাগ্রত থেকে এই কাজগুলো করে যাব।